Ajmeri twenty-four T V, subscribe now.
ভাই, আপনি নবীজিকে কিভাবে দেখতে চান? আপনার কোন জীবনটাতে আপনি নবীকে দিয়ে সাজাতে চান? আপনার যৌবনের যে জীবনকালটা আছে, যুবক কালটা আছে, এটাকে আপনি নবীর আদর্শ দিয়ে সাজাতে চান? তাহলে আসুন দেখেন এই জীবনটা নবী কিভাবে সাজিয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন আস্তে আস্তে করে বৃদ্ধি হতে শুরু করলো, বাড়তে শুরু করে দিল। রবিউল আউয়াল মাস চলমান, আমরা সিরাত সম্পর্কে কথা বলছিলাম, সিরাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের বৈশিষ্ট্যটা কেমন ছিল, তিনার জীবনটা কত সুন্দর ছিল। যদি আমরা ধরে নিই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা আমাদের চোখে কেমন, তাহলে দুনিয়াবি ক্ষেত্র থেকে একটি উদাহরণ যদি আপনাদের সামনে পেশ করি, যেমন আমাদের মাথার উপরে কি আছে? যদি এটা ছাদ না হয়ে থাকে তাহলে একেবারে কি আছে? আকাশ। কি আছে? আসমান। বলে আসমানটা কেমন? যদি একটি ছোট্ট বাচ্চাকে আকাশের দিকে তাকাতে বলে, সে কি আকাশ দেখবে? কথা বলেন, দেখবে না? দেখবে। একটি যুবককে যদি বলেন তুমি আকাশের দিকে তাকাও, সে কি দেখবে? একজন বৃদ্ধকে যদি বলা হয় তুমি আকাশের দিকে তাকাও, সে কি আকাশ দেখবে? কি বলেন, আপনাদের ধারণা কি দেখবে? সবাই দেখবে। আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য বড় একটি নিয়ামত দান করেছেন। কি দান করেছেন? নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার।
আল্লাহ বলেন, হে আমার বান্দা, তো আমি তোমাকে এতগুলো নিয়ামত দিয়েছি, বান্দা তুমি কোন নিয়ামতটাকে আমার জন্য অস্বীকার করবে? কোন নিয়ামতটা তুমি অস্বীকার করবে? তুমি এই নিয়ামতকে আমি যে আল্লাহ তোমার উপর রহম করে দিয়েছি, তার মধ্যে দুইটি নিয়ামত আমি আল্লাহ তোমার উপর সবচেয়ে বড় নিয়ামত দিয়েছি। কয়টি? দুইটি। একটি বড় নিয়ামতের নাম হলো ঈমান। একটি বড় নিয়ামতের নাম কি? জোরে বলেন, একটি বড় নিয়ামতের নাম ঈমান। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আরেকটি আয়াতে বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআথা ফীহিম রাসূলা। আল্লাহ বলেন, তোমাদের জন্য আমি আরেকটি বড় নিয়ামত দিয়েছি। হে পৃথিবীর মানুষ, তুমি তোমার যৌবনের জীবনকালটাকে তুমি সাজাতে চাও, তুমি তোমার কৈশোরকে সাজাতে চাও, তুমি তোমার বৃদ্ধ জীবনটা সাজাতে চাও, তোমার পারিবারিক জীবন সাজাতে চাও, রাষ্ট্রীয় জীবন সাজাতে চাও, সকল জীবনের জন্য আমি তোমাদের কাছে একজন শিক্ষককে আমি আল্লাহ নিয়ামত হিসাবে পাঠিয়েছি, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। পৃথিবীর মানুষ জেনে রাখো, তোমাদের জীবনটাকে তোমরা সুন্দর করে যদি সাজাতে চাও, তাহলে তোমাদের জন্য আল্লাহ তাআলা যাকে শিক্ষক হিসাবে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা তার হাবিবকে এত বড় নিয়ামত করে আমাদের জন্য দিয়েছেন। ও ভাই, আপনি নবীজিকে কিভাবে দেখতে চান? আপনার কোন জীবনটাতে আপনি নবীকে দিয়ে সাজাতে চান? আপনার যৌবনের যে জীবন কালটা আছে, যুবক কালটা আছে, এটাকে আপনি নবীর আদর্শ দিয়ে সাজাতে চান? তাহলে আসুন দেখেন এই জীবনটা নবী কিভাবে সাজিয়েছেন। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন আস্তে আস্তে করে বৃদ্ধি হতে শুরু করলো, বাড়তে শুরু করে দিল, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এমন ভাবে ঈমানি পরীক্ষাগুলো আসা শুরু করে দিয়েছে।
নবীজি যখন যেই প্রান্তে যায়, যেই দিক দিয়ে যায়, কাফের মুশরিক বেঈমানেরা নবী মুহাম্মদকে আঘাত করতে চায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এমন ভাবে তিনি সেভ করেছেন, পৃথিবীর যে প্রান্ত থেকে মানুষ তাকে আঘাত করতে চাক না কেন, সকল জায়গায় নবীকে যিনি হেফাজত করেন, বলেন তিনি কে? যৌবনকাল থেকেই তিনি মানুষের কাছে দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, মানুষকে ভালোবাসতে শুরু করে দিলেন তার আদর্শিক ব্যবহার দিয়ে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শিক ব্যবহারগুলো কেমন ছিল? তিনি তলোয়ারের যুদ্ধে কয়জন মানুষকে মুসলমান করেছিলেন, আর আদর্শিক ব্যবহার দিয়ে কতজন মানুষ তিনার দাওয়াতে কালেমা পড়েছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটি জীবন, একটি জীবনের নাম হলো মাক্কি জীবন, একটি জীবনের নাম হলো মাদানী জীবন। মাক্কি জীবন কেমন ছিল, মাদানী জীবন কেমন ছিল? মাক্কি জীবনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অনেক কষ্ট ছিল, অনেক আঘাত ছিল। নিজের বাড়ির মানুষগুলো সহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনার দিকে হিজরত করেন, আর মক্কার দিকে বারবার ফিরে তাকায়, ওহে আমার মাতৃভূমি, নিজের মাতৃভূমি ছেড়ে চলে যাচ্ছি, নিজের কলিজার মধ্যে আর মানে না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিব্রাইলকে পাঠালেন, হ্যাঁ জিব্রাইল, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার দিকে তাকিয়ে আফসোস করছে, তুমি আমার হাবিবকে জানায়া দাও, আপনি যে আফসোস করছেন এই আফসোসটা আল্লাহ কবুল করে নিয়েছেন। এই আফসোসের কারণে আপনাকে আবার এই বিজয়ের বেশেই মক্কাকে আবার স্বাধীন করে আল্লাহ রাব্বুল আলামিন আবার আপনার হাতের মুঠায় দিয়ে দিবে। যে মক্কার মানুষগুলো আপনাকে লাঞ্ছিত আর অপমানিত করার জন্য চেষ্টা করেছে, তারাই একদিন আপনাকে স্বাগতম বলে আবার মক্কায় ডাকবে। সুবহানাল্লাহ। এত সুন্দর ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন। ইহুদি দেখলেন নবী আসতেছেন, এবার ইহুদি চতুর্দিক দিয়ে লোকগুলো সাজিয়ে দিল, এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করো। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ইহুদিদের সবাইকে তিনি অন্ধ করে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ রাস্তাকে সহজ করে দিলেন।
আপনারা একজন সাহাবীর নাম শুনেছেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, নাম শুনেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি ছিল? শ্বশুর। কি ছিল? শ্বশুর ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের জন্য বের হয়ে গেলেন, দাওয়াত দিবেন মানুষগুলোকে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি রেডি হয়ে গেলেন। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হবেন, দেখতেছেন চতুর্দিক দিয়ে কাফের মুশরিক বেঈমানেরা বেষ্টনী করে রেখে দিয়েছে। এবার নবীজিকে আঘাত করবে। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠায়া বললেন, ও জিব্রাইল, আমার হাবিব কেন টেনশন করছে? উনাকে বলেন তিনি বের হয়ে যাওয়ার জন্য, কাফের মুশরিক বেঈমানদের জন্য যা করার দরকার আমি আল্লাহ রাব্বুল আলামিন তা করে দেব। নবীকে বলেন চিন্তা করার দরকার নাই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আয়াত জানায়া দিলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ আয়াত নাযিল করে দিলেন, আপনি বের হয়ে যান, আপনি বের হয়ে যান, তারা আপনাকে কিচ্ছু করতে পারবে না। আল্লাহ আমি কি করব? কয় হাতের মধ্যে এক মুষ্টি বালি নেন, নিয়ে নিক্ষেপ করেন। কয় আল্লাহ মারলে তো একদিকে যাবে। আল্লাহ কয় একদিকে যাবে না, চতুর্দিকে যাবে। এটা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর, মারার দায়িত্ব আপনার। আপনি মারেন, বালি আমি আল্লাহ চতুর্দিক দিয়ে তাদের চোখে পৌঁছে দেব। নবী মারলেন, বালি চতুর্দিক দিয়ে সকল চোখে চলে গেল, সবাই চোখ কচালছে। এমন সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বের হয়ে গেলেন। নবীকে প্রত্যেকটা জায়গায় যিনি হেফাজত করেছেন তিনি কে? কেন হেফাজত করলেন? এবার আসেন কোথায়? আমরা দুইটা শব্দ বাক্য বেশি শুনেছি। একটা বাক্যের নাম শুনেছি খালিলুল্লাহ, একটা বাক্যের নাম শুনেছি হাবিবুল্লাহ। খলিলুল্লাহ কাকে বলা হয়, হাবিবুল্লাহ কাকে বলা হয়? এই জিনিসটাই যদি বোঝেন মুসলমান, তাহলে বুঝবেন নবীর আদর্শিক জীবনটা কেমন ছিল। খলিলুল্লাহ হলো ওই ভালোবাসার মানুষকে বলা হয় যেই মানুষটা তার রবকে বেশি ভালোবাসে, দুনিয়ার আর কোনো কিছুকে পরাই করে না, দুনিয়ার আর কোনো কিছুই কে পরাই করে না, সে তার রবকে ভালোবাসে, সেই জন্য রব তাকে ভালোবাসে, তাকে বলা হয় খলিলুল্লাহ। আর হাবিবুল্লাহ কাকে বলা হয়? হাবিবুল্লাহ বলা হয় তাকে যে রব যাকে নিজ থেকেই নিজে বেশি ভালোবাসে, তাকে বলা হয় হাবিবুল্লাহ।
আমার নবী হলেন হাবিবুল্লাহ। বলেন আমার নবী কি? জোরে বলেন হাবিবুল্লাহ। যেই নবীকে সরাসরি ভালোবাসেন কে? যেই নবীকে সরাসরি আল্লাহ ভালোবাসেন। ও দুনিয়ার মুসলমান, আপনার জীবনটাকে আপনি কোন দিকে কাটাচ্ছেন, কোন দিকে নিতে চান? যৌবনকালে নিতে চান? বলেন তো নবীর যৌবনকালে কোনো গুনাহ ছিল কি? কথা বলেন ভাই, গুনাহ ছিল? কোন কৈশোরকালে, শৈশবে কোনো গুনাহ ছিল? যখন তিনি নওজোয়ান, একেবারে তাগড়া যুবক, তখন কি কোনো গুনাহ ছিল? যখন তিনি সমাজ পরিচালনা করেন গুনাহ ছিল? অ মুসলমান, ও মুসলমান, আপনি আপনার জীবনটাকে নবীর কোন দিকটা দিয়ে সাজাবেন? যারা সমাজকে পরিচালনা করে তাদের জন্য নবীর আদর্শে শিক্ষা আছে না নাই? নবী কি রাষ্ট্র চালায় নাই? কে বলেন চালিয়েছেন? নবীজি কি সংসার চালিয়েছেন? বিবাহ করেছেন? একজন মানুষ তার নিজেকে সুন্দর করে পরিচালনা করার জন্য একটাই মডেল যথেষ্ট। আহ আফসোস, দুনিয়ার মানুষগুলো সেই মডেলকে বাদ দিয়ে কোন দিকে এখন মডেল খুঁজছে? বলেন তো পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষকে? এমন আসতে কইলেন যে এটা মনে হয় বললে গুনাহ হয়। জোরেন জোরে বলেন, কে সুদর্শন পুরুষকে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন তো আমাদের দেশে সুদর্শন পুরুষ নিয়ে অনেক আছে না নেই? আস্তাগফিরুল্লাহ আযীম, আস্তাগফিরুল্লাহ আযীম। আপনি কাকে সুদর্শন পুরুষ বলেন? যে কানের মধ্যে লতি লাগিয়েছে, এটাকে কি বলেন আপনার? রিং না? আফসোস। সহিহ বুখারীর বর্ণনা, সহিহ মুসলিমে এসেছে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন পুরুষ যদি মহিলার আদর্শের সাবলীলতাকে, পোশাককে তার নিজের মধ্যে ধারণ করে, কিয়ামতের ময়দানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে ফিরেও তাকাবেন না। জিজ্ঞাসা করতে চাই, নবীজি যদি আপনার দিকে ফিরে না তাকায় কোনো উপায় আছে? অন্য কোন নবীরা পারবে? আর অন্য কোন নবীরা তো বিচারই আগে যেতে পারবে না, কথাই বলার সাহস থাকবে না। সুবহানাল্লাহ বললেন না? বলেন তো হাসরের ময়দানে সর্বপ্রথম আল্লাহর কাছে কে সুপারিশ করবেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি সেই নবীর উম্মত, আপনি সেই নবীর উম্মত। আপনি কি চিন্তা করছেন আপনি কোন নবীর উম্মত? অন্যান্য কোন নবীর সাহস হবে না কথা বলার জন্য, একমাত্র কেবলমাত্র আপনার নবী আল্লাহর কাছে বলবে, আল্লাহ আপনি বিচার কাজ শুরু করেন, আপনার আমার উম্মতের কষ্ট হয়, আপনার বান্দাদের কষ্ট হয়। আল্লাহ তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুপারিশ কবুল করে তিনি বিচার কাজ শুরু করবেন। তার আগে আর কারোর কথা বলার সাহস থাকবে না।
আপনি সেই নবীর উম্মত, আর আপনি সেই আদর্শ ছেড়ে কানের মধ্যে রিং পড়ে আছে না নাই? আমার নবী পড়েছিলেন ব্রু প্লাক করে। পুরুষ কি করে? আরে কথা বলেন না কেন? ব্রু প্লাক করে, এমন এমন ডিজাইন করে, আফসোস লাগে, কষ্ট লাগে, কলিজা ফেটে যায়। এখনো কি আপনি মুসলমান? আপনি টাই শার্ট পরে আবার তাকে পুরস্কার দেন, তাকে তো জুতার মালা দেওয়া দরকার ছিল। কথা বলেন না কেন? জুতার মালা দেওয়া দরকার ছিল, আপনি তাকে আবার পুরস্কার দেন। লজ্জা হয় না মুসলমান? আমাদের চোখ অন্ধ হয়ে গেছে, আমাদের চোখ অন্ধ হয়ে গেছে। তাদেরকে সুদর্শন পুরুষ পুরস্কার দেয়। আমি নাম বললাম না, আপনারা বুঝছেন তো। কিছুদিন আগে দেখেছি সোশ্যাল মিডিয়াতে বাবার জানাজা হচ্ছে, বাবার জানাজা। জানাজাটা কেমনে পড়তে হয় সে জানাজারও পড়তে জানে না, তাকে আবার সুদর্শন পুরুষ। আবার আমাদের কেমন বড় নির্লজ্জ বেহায়া মানুষ আমরা, তাদেরকে এসে নিয়ে সেলফি তোলার জন্য পাগল হয়ে যায়, আছে না নাই? তাদেরকে বলা হয় সুদর্শন পুরুষের শ্রেষ্ঠ পুরস্কার বাংলার জমিনে দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? সুদর্শন পুরুষ তুমি দেখতে চাও, তাকাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একশো জন শক্তিশালী তাগড়া যুবক। আগে আমাদের দেশে রেসলিং খেলা হতো না? রেসলিং খেলা দেখেছেন আপনারা? আরেক জায়গায় এটাকে খেলা বলে কি, রাগুড়ি খেলা। এগুলো হতো কুস্তি। এই যে খুব সুন্দর কুস্তি, এই কুস্তি খেলা হতো। একশো জন তাগড়া যুবকের কুস্তি খেলার যে শক্তি যাদের যারা ছিল, এবং শক্তিশালী একশো যুবকের শরীরে যা শক্তি ছিল, আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ একজনকে তা শক্তি দান করেছে। আপনি সেই নবীর উম্মত। ফ্যাশন ডিজাইন বলবেন আপনারা, ফ্যাশন ডিজাইন বলবেন, তাহলে এবার আসেন ফ্যাশন ডিজাইন কাকে বলে। মিশরের সকল নারীরা এক জায়গায় হয়েছে, হয়ে কথা বলছে। আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার ব্যাপারে কথা হচ্ছে। কথা বলতে বলতে মিশরের সেই নারীরা বলছিল আম্মাজান আয়েশা সিদ্দিকার সাথে যে এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ একজন সুন্দর পুরুষ আছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম, তোমরা কি তার ইতিহাস জানো?
সেই নারীরা বলল, হ্যাঁ আমরা ইতিহাস জানি। তাকে দেখতে দেখতে মানুষ কখন যে অজ্ঞান হয়ে যেত তার কোনো ধারণাও ছিল না। অনেকেই আঙ্গুর কাটতে গিয়ে, আনার কাটতে গিয়ে আঙ্গুর কেটে ফেলতো, হাতের আঙ্গুল কেটে ফেলতো, এমন হতো। আম্মা যারা এসা বলেন, আহারে ও মিশরের সেই নারীরা শোনো, তোমরা যদি আমার স্বামী আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে আনার কাটতে কাটতে নিজের কলিজা কেটে ফেলে দিতে, আমার স্বামী এত সুন্দর ছিল। হযরত জাবের তো বলেন, আমি আসমানের চাঁদের দিকে তাকাই, জ্যোৎস্নার দিকে তাকাই, আবার নবীর চেহারার দিকে তাকাই। সুবহানাল্লাহ, আমি আসমানের চাঁদের দিকে তাকাই, নবীর চেহারার দিকে তাকাই, একবার এদিকে একবার এদিকে। রসুল বলেন, জাবের কি হয়েছে তোমার? একবার আকাশে তাকাও, আবার এদিকে তাকাও, একবার আকাশে তাকাও, আবার এদিকে তাকাও। জাবের মাথা নিচু করে মুচকি হাসি দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখছিলাম কোনটা বেশি সুন্দর, আমি দেখছিলাম কোনটা বেশি সুন্দর, কি আমার নবী মুহাম্মদ সুন্দর নাকি আকাশের চাঁদ সুন্দর? ও জাবের কি বুঝলে, কি বুঝলে? ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলাম আকাশের চাঁদের মধ্যেও কিছু কিছু রেখ আছে, কিন্তু আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার আবরণ বিশিষ্টের মধ্যে আমি কোনো কিছুই দেখতে পাই নাই। মনে হচ্ছে আল্লাহ একটা পূর্ণিমার চাঁদ দিয়েছে। এটা ছিল আপনার নবীর আদর্শ, এটাই ছিল আপনার নবীর সিরাত, এটাই ছিল আপনার নবীর সৌন্দর্য, এটাই ছিল আপনার নবীর সৌন্দর্য। আপনার নবী এত সুন্দর মানুষ ছিলেন, আপনার নবী এত সুন্দর মানুষ ছিলেন। আহারে নবীর দিকে তাকালে, আহারে নবীর দিকে তাকালে, নবীর হাদিসগুলো যখন পড়ায়, আমার এক উস্তাদ বলতেছিলেন যাত্রাবাড়ি মাদ্রাসার, যখন হাদিসগুলো পড়াচ্ছি আর তখন বলছি, আহারে নবী এত সুন্দর করে বলছে, যেই নবী এত সুন্দর করে এগুলো বলতে পারে, হাদিসগুলো বলতে পারে, না জানি সেই নবী কত সুন্দর, না জানি সেই নবী কত সুন্দর। ও মুসলমান, নবীজির সেই রওজায় গেলে মনে হয়, আহারে এই রিয়াজুল জান্নায় যদি সারাটা ক্ষণ যদি আমি এভাবে তাকিয়ে থাকি আর নবীর শানে পড়তেই থাকি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি, আমার কাছে কেন যেন মনে হয়, কেন যেন মনে হয় খালি তাকাতেই থাকি, তাকাতেই থাকি। গত কয়েকদিন আগের একটা ইতিহাস ছোট্ট সংক্ষেপে বলে আমি আলোচনা শেষ করছি। সেটা হলো ব্রাহ্মণবাড়িয়ার একজন বড় আলেম, তিনি কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, এবছর হজ করে আসছেন, অল্প বয়স, বেশি বয়সও না। অমুসলমান, এই জিনিসটা বললে কেন বলছি এটা বুঝবেন এখন। তিনি তার একটা ওয়াকিআত, তার সাথে যে সফর সঙ্গী ছিলেন তিনি বললেন, আমি দেখেছি এই ব্যক্তিকে সরাসরি, বলে কি জানাজার সকল হাজার হাজার আলেমের সামনে সে ব্রাহ্মণবাড়িয়ার ঈদগার ময়দানে তিনি বলেছেন, আমি হাজার হাজার আলেমের সামনে আজকে একটা কথা বলছি, হুজুর মাত্র হজের সফর করে আসছেন, আমি একটা জিনিস দেখেছি, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের যে পাশটা আছে, যেখানে রিয়াজুল জান্নার যে পাশে, এখানে সাদা কাপড় দিয়ে কি করে রাখা হয়? কথা বলেন না কেন? ডেকে রাখে না? ডেকে রাখে। এই জায়গায় আমি দেখেছি তিনি এত বেশি পরিমাণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়েছেন। তিনি প্রথমবার এক বসায় এক লক্ষ বার তিনি দুরূদ পড়েছেন। এমনি ভাবে করে পড়তে পড়তে গতকাল রাত যখন হুজুর ইন্তেকাল করে, আমি স্বপ্নে দেখছি হুজুর একটা সুন্দর বাগানের মধ্যে তিনি দৌড়াদৌড়ি করছে। বলে কেন যেন মনে হয়, কেন যেন মনে হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি নিজ চোখে স্বপ্নে দেখে দেখলেন, আর কলিজার ভিতরে এই তৃপ্তি আর সাধনা তার ভিতরে চলে আসলো। আহারে, সেই নবী যিনি কত সুন্দর ছিল, এত সুন্দর একটি সুদর্শন বাগানের মধ্যে কি সুন্দর খুশবু ঘ্রাণ আসছে। তিনি বলছেন যে আমার কাছে মনে হয় আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জান্নাতীদের জন্য এত সুন্দর বাগানগুলোকে আল্লাহ যখন প্রেজেন্ট করবেন, এইরকম সুন্দর জায়গাগুলোতে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলবেন, ইয়া উম্মতি, হে আমার উম্মত, আমার কাছে আসো, দুনিয়ার জীবনে থেকে আমার উপর দুরূদ পড়েছ, দুনিয়ার জীবনে থেকে আমার আদর্শকে বাস্তবায়ন করেছ, দুনিয়ার জীবনে থেকে আমি যা বলেছি তা শুনেছ, আসো আসো আমার কোলে আসো, আমার কলেজে আসো। ও ভাই, ও মুসলমান, সেই দিন যদি আপনার নবী আপনাকে এইভাবে জড়িয়ে ধরেন, বলেন তো এই পৃথিবীতে আর কিছু চাওয়ার আছে কি? আপনাদের চাওয়ার আছে? এর চেয়ে বেশি কিছু আর চাওয়ার আছে? আর কিছু তো দরকার নেই, খালি এতটুকুই চাই নবী যদি একবার, একটা বার, একটা বার ডাক দেয়, আমার উম্মত আব্দুর রহিম আসো, এতটুকুই নবীর জবানে বের হওয়া আমি উম্মত হিসাবে আমার জন্য সার্থক।